Hello guys, welcome to our YouTube channel. So guys, मैं हूं राहुल और आप सब देख रहे हो एसआर लाइफस्टाइल।
मेरी आंखें अब दिल के चक्कर में कुछ भी ना सुनती है दिल ये।
তুমি হ্যালো করো।
Hello.
Hello, bye bye.
Hello, bye bye.
এবার চলো Start.
তোমরা কি করছো এখন?
আমরা
তোমরা কি করছো?
সাবা বলবে, দাঁড়াও, তুমি চুপ হও, তুমি চুপ হও। সাবা, তুমি বলো, ওদেরকে জিজ্ঞেস করো তোমরা কি করছো?
তোমরা কি করছো?
तुम मेरे हो, मेरे रहना, तुम मेरे हो, मेरे।
কি হলো?
গান।
কেন গান কেন জুড়বো?
গান ধরো না।
বা জুড়বো না।
तो कितने साल इंतजार में
কেন ডান্স করবি তুই? দাঁড়া, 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 একটা ডান্স করে দেখা তারপরে।
ঠিক আছে।
वो आसमां मिला ज़मीं को मेरी यादें।
হই, হই, কি হলো?
দাদা,
হ্যাঁ?
মামা।
মোবাইল? হ্যাঁ।
দে।
সাবা, সাবা, ওই সাবা।
খবর দে। কে দেবেন?
শুন, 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 আমি কি বলছি শুন।
কি হলো বলো?
কি হলো বলো? তুমি কোথায় যাচ্ছ?
গাইস।
লাইক করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
আমরা এখানে যাই।
আসিফকে দেখো, আসিফকে। আসিফ, কি করছিস? হ্যাঁ? আম্মার কাছে যাবি? ওইলি। ছেড়ে দে, ছেড়ে দে, আসিফকে ছেড়ে দে। ওই, ওই, দিদি।
नशे सी चढ़ गई, ओए, कुड़ी नशे सी चढ़ गई।
ছাড়, ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, আসিফকে ছেড়ে দে। এদিকে আয়, এদিকে আয়। আসিফ, মোবাইল দে, মোবাইল দে, আমাকে দে। সাবা, বলো, বলো, A for?
Asif কি বলতো?
ये काली काली आंखें।
আসিফ পারছে না, তুই বলতো। ও, ও, হাই রে, হাই রে, বদমাশ রে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই রে বদমাশ রে। সব তুই বদমাশি করছিস। পাক।
আমি ডান্স করবো না।
তুই ডান্স করবি?
হ্যাঁ।
কোন গানে?
ভিডিও বা গান।
কোন গানে?
ভিডিও।
ভিডিও?
হ্যাঁ।
ভিডিও কোন গানে করবি?
आँखों में বকে নাই।
आँखों में?
হ্যাঁ।
আচ্ছা।
तेरे संग गुजर जाए ये।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি ডক্টর হবা কি?
হ্যাঁ।
তো ফের ডান্স কেন?
স্কুলে তো শোনা ডান্স করবো না।
না, এই যে দেখো, এই যে দেখো, আমরা সবাই আছি এখানে। এই যে আসিফকে দেখো।
ओ तेरे नाल प्रीता लाइया वे माही तैनू।
ওহো নাইস।
আজকে দেখাও।
আসিফকে দেখাবো, এই যে আসিফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকু কই?
আমার কুকু
কুকু ওই যে, ওই যে কুকু। ইয়ে আসিফের কুকু আছে এটা, আসিফের কুকু এটা। না না, নিতে হবে না এখন, এখন না, এখন না। তো গাইস আমরা এখন মজা করছি, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো হবে। আর তোমরা এই ভিডিওটা যেখানে দেখছো, ইউটিউব, ফেসবুক, ইনস্টা, যেখানেই দেখছো, তোমরা এই ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করো।
করেছে ফেলে দাও।
मिल जाओ तुम मिल जाए दुनिया और ना कुछ चाहूं मैं तू ही।
চলো লাইক করো, বলে দাও, বলবো না
বলবো তো,
তো বলো, শুনবে সবাই। দেখো, বলে দাও কি বলছে, দেখো বলো। এই যে আচ্ছা, কি বলবো বলো?
বলো। দেখাই না, দেখে যাচ্ছি বলো।
আয়না। বন্ধুরা দেখছো, আমরা এখানে স্লাইডার আছে তো, এটা এর মধ্যে আমাদেরকে রাত্রে ছবি দেখা যাচ্ছে। তো সাবা দেখে দেখে বলছে ওই যে দেখো আমাদেরকে দেখা যাচ্ছে, দেখছো? আর এখানে আসিফ বসে বসে কি করছে দেখছো?
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा
সাবাকে দেখছো কিভাবে হাসছে, দেখছো? দেখো দেখো পাগলকে দেখো। ডিং ডিং ডিং, ছি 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 ছি। কি বলবো গাইসকে?
গাছে হ্যালো করো।
গাইসকে হ্যালো বলবো? কয়বার বলবো হ্যালো? তুমি বলে দাও একবার হ্যালো।
হ্যালো।
तेरे लिए ही जिया।
আর কিছু বলবো না?
বলবো তো।
কি বলবা বলো?
আমি তো গান শোনাবো তো।
গান শোনাবা?
ਤੈਨੂੰ ਲੱਖਾਂ ਤੋਂ ਛੁਪਾ ਕੇ ਰੱਖਾਂ, ਅੱਖਾਂ ਤੇ ਸਜਾ ਕੇ
এ কি গান?
একটু টুনটুন সাহুজ।
টুংটুং সাহুর?
হ্যাঁ,
টুংটুং সাহুর আবার কি গান?
গানটা নাই।
কোন গানটা?
টুনটুন সাহুজ গান নাই।
টুংটুং সাহুর গান আছে?
হ্যাঁ,
হ্যাঁ, গাই বন্ধুদেরকে বলে দাও তো টুংটুং সাহুর।
টুনটুন সাহুজ গাইজ।
तू मंजिल और तू ही उस मंजिल।
আসিফকে দেখো, আসিফকে কি করছে দেখো।
আজকে দেখো মার।
কার ওড়না আছে এটা? তোমার? কার আছে? দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই যে। এবার সাবা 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 একটা একটা ছোড়া শুনিয়ে দাও, একটা ছোড়া শুনিয়ে দাও।
পড়া।
একটা ছোড়া ছোড়া।
ছোড়া।
হ্যাঁ, ছোড়া শুনিয়ে দাও।
ছোড়া।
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 भीगी भीगी पलकें मेरी उदास तेरे लिए।
শুনিয়ে দাও।
अखियां बिछाई मैंने तेरे लिए, दुनिया भुलाई।
পাগল। কবিতা শুনিয়ে দাও। তাই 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 তাই।
পুপি তাই তাই মামা বাড়ি যাই।
হুম
মামা বাড়ি বাজি মজা কি নাই।
হুম
ऐ ओ मेरी जान ना हो परेशान बिना तेरे में।
দারুণ। কি হলো কি হলো কি হলো? ফেলে দিলি? পেট পাগল। কি করছিস?
यारों मैं कैसे कहूँ क्या हुआ।
কি করছিস? কি করছিস? হ্যাঁ, কি করছিস? উলি উলি। কি করছিস বল? কি করিস?
আয় আয় দেখা দেখো।
আয় দেখাবো, দেখাবো, কি দেখাবো?
হ্যাঁ, দিদি আবার পেছনে পেছনে আছো,
तू जो मुझे आ मिला,
বাবা নিয়ে আছো।
পাগল। এই যে এটা পাগল, এটা পাগল আছে, এটা পাগল। ও দেখছো বন্ধুরা, দেখো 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 পাগলকে দেখো, কি বলবো তোমাদেরকে, দেখো পাগলকে।
तो ये आपका पहला प्यार?
পাগল। আসিফ নিচে চলে গেছে।
ও আচ্ছা, নিচে চলে গেল।
হ্যাঁ, খাবার খেতে। তুমি যাও না খাবার খেতে?
ও খাবো খাবো,
तुम्हें अपना बनाने का जुनून,
এখন খাবো।
চলো চলো, টাইম হয়ে গেছে।
কাম হয়ে গেছে।
টাইম কটা হলো? টাইম কটা হলো? এই যে টাইম হয়ে গেছে, গিয়ে 8টা বেজে গেছে। হুট বদমাস, মারবে ফের। ছি,
मेरा प्यार तेरा प्यार।
না,
ব্যায়াম করছিস নাকি?
না।
তো ও হো ও হো, পড়ে গেল পড়ে গেল, পড়ে যাবি এদিকে।
খাইয়ে দেবো আবার।
কে?
আবার আমি প্রেম করবো।
ইস। তো বন্ধুরা, আগে গলাটা ছাড় বল। তো বন্ধুরা,
বন্ধুরা,
যদি ভিডিও ভালো লেগে থাকে
ভিডিও ভালো দেখে থাকে লাইক করো
লাইক করো, এবং শেয়ার করো,
শেয়ার করো,
তাড়াতাড়ি লোকের কাছে পৌঁছে দাও,
লোকের সাথে পৌঁছে দাও,
আমাদেরকে ভাইরাল করে দাও,
আমাকে পায়রা করে দাও।
হ্যাঁ, আমার নাম শাবানা ইয়াসমিন, বলে দাও।
সবাই নিয়ে আসবেন।
ওহো, আর ডাক নাম, ডাক নাম?
ডাক নাম সাবা।
সাবা। হ্যাঁ।
सुती करवट लागे पानी में।